আসসালামু আলাইকুম। লটারি দুই হাজার চব্বিশে যারা উত্তীর্ণ হয়েছে তাদের আজকে চূড়ান্ত আবেদন শুরু হয়েছে। তো কিভাবে চূড়ান্ত আবেদন কমপ্লিট করে এডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করবেন সেটার পুরো পদ্ধতি শেয়ার করব আজকের ভিডিওতে। সো আপনার কাছে অনুরোধ থাকবে, আপনাকেও যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন, ঠিক আছে? তো চলুন আমরা বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। সো আমাদের এইখানে আসার আগে কিন্তু বিকাশে আমাদের টোটাল বত্রিশশো সাতান্ন টাকা পেমেন্ট করতে হবে, মানে আপনার বত্রিশশো বিশ টাকা boesl ফি, বাকি সাঁইত্রিশ টাকা বিকাশ ফি। টোটাল আপনাদের হচ্ছে দুই বত্রিশশো সাতান্ন টাকা লাগবে। সো আপনারা আপনাদের বিকাশে বত্রিশশো সাতান্ন টাকা তোলার পরে আপনার পেমেন্ট করতে যাবেন। সো কিভাবে পেমেন্ট করবেন আমার এই ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওর লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিও দেখে আপনারা নিজেরাই কিন্তু এই টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? তো টাকা পেমেন্ট করার পরে আমরা এই ওয়েবসাইটে চলে আসবো, E P S dot boesl dot gov dot B D, ঠিক আছে? এটা লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। সো আমরা যখন আমরা টাকা পেমেন্ট করব তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের চূড়ান্ত রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের কাজ হবে এই ওয়েবসাইটে আসা, যে ওয়েবসাইট থেকে আমরা কিন্তু আবেদন করেছিলাম। সো এই ওয়েবসাইটে আসার পর দেখেন রেজিস্ট্রেশন, এই যে ডাউনলোড এডমিট কার্ড, এখানে জাস্ট ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের Submission আইডি দিতে হবে, পাসপোর্ট নাম্বার দিতে হবে, হ্যাঁ, এখানে ক্যাপস কোড তুলতে হবে। সো এই Submission আইডিটা কই পাবেন? এই যে আবেদন করার পরে আপনারা যে আবেদন কপি পেয়েছিলেন সেই আবেদন কপিতে আছে এই যে অ্যাপ্লিকেশন নাম্বার, এটাই হচ্ছে আপনাদের Submission আইডি। সো এটা দিয়ে টাকা পেমেন্ট করতে হবে এবং এটা দিয়েই আবার আপনাদের ওয়েবসাইটে এসে এখানে তুলতে হবে, দেন পাসপোর্ট নাম্বার তুলতে হবে, ক্যাপস কোড তুলতে হবে। সো আমি এগুলো তুলে দিচ্ছি। আর কারো যদি Submission আইডি খুঁজে না পান, অবশ্যই কিভাবে এই Submission আইডি খুঁজে পেতে পারেন সেটার একটা ভিডিও আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। সো আমরা হচ্ছে আমরা submission I D, passport number, then caps code তুলবো। তোলার পরে জাস্ট আমরা সাবমিটে ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? সাবমিটে ক্লিক দেওয়ার পরে আমাদের এডমিট কার্ডটা ডাউনলোড হয়ে আসবে। যে আমাদের এডমিট কার্ড কিন্তু অলরেডি চলে আসছে। সো এটা আমরা এখন ওপেন করে দেখব কি অবস্থা, ঠিক আছে? সো দেখেন এই যে আমাদের এডমিট কার্ডকে অলরেডি আমাদের কাছে চলে আসছে, যে লটারি সিরিয়াল নাম্বার কিন্তু এখানে চলে আসছে কোনাতে। এখানে যে এডমিট কার্ড আর আপনাদের নাম থাকবে, তারপরে আপনার এই যে সাব ক্যাটাগরি থাকবে, এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। সো এইভাবে আপনার খুব সহজে কিন্তু আপনার হচ্ছে চূড়ান্ত নিবন্ধন করতে পারবেন দক্ষিণ কোরিয়া চব্বিশে লটারির জন্য। সো আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। বুঝতে অসুবিধা হলে ভিডিওটি আরেকবার দেখবেন, তারপর না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। তো আজকের মধ্যে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।